ঠিকাদার পালিয়ে গেছে, জয়ন্তিকা সেতু নির্মাণ অনিশ্চিত। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। দুই মেয়াদে সময় বাড়িয়ে ৬ বছরে কাজ হয়েছে মাত্র এক তৃতীয়াংশ। লাপাত্তা ঠিকাদার। দুর্নীতির বেড়াজালে আটকে আছে জনগুরুত্বপূর্ণ এই গার্ডার ব্রিজের কাজ। দিনাজপুরে আত্রাই নদীর জয়ন্তিয়া ঘাটের একদিকে বীরগঞ্জ, ওপারে খানসামা উপজেলা, দুইটিতে প্রায় ১০ লাখ মানুষের বসবাস। যাতায়াতের জন্য ২০১৮ সালের ২৫শে সেপ্টেম্বর জয়ন্তিয়া ঘাটে ৪৪ কোটি ১৬ লাখ টাকা ব্যয়ে ৪৫০ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ শুরু করে ঢাকাস্থ মেসার্স সুরমা কনস্ট্রাকশন। দেখভাল দায়িত্ব পান স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি দিনাজপুর। চুক্তি অনুযায়ী ২০২১ সালের এপ্রিলে কাজ শেষ করার কথা, কিন্তু দুই মেয়াদে সময় বাড়িয়ে কাজের অগ্রগতি হয়েছে মাত্র ৩ ভাগের এক ভাগ। কাজ অসমাপ্ত রেখে পালিয়ে গেছে ঠিকাদার। ফলে ভোগান্তি ও চরম দুর্ভোগের শিকার হচ্ছে দুই উপজেলা সহ নীলফামারী জেলার লাখো লাখো মানুষ। স্থানীয়দের গণ অভিযোগ, ঠিকাদার ও এলজিইডির উদাসীনতার কারণে সেতুর কাজ শেষ হচ্ছে না। শুষ্ক মৌসুমে স্থানীয়দের ভরসা কাঠ বাঁশের তৈরি সাঁকো, চলাচলে দিতে হয় টোল, ঝুঁকি দিয়ে পারাপারে দুর্ভোগ, দুর্ঘটনা নিত্যদিনের কাহিনী। অবর্ণনীয় ক্ষতিগ্রস্ত হচ্ছে এই এলাকার কৃষি, অর্থনীতি ও জন চলাচলের স্বাভাবিক গতি। বর্ষাকালে সবার ভরসা একমাত্র শ্যালো চালিত নৌকা। নির্বাহী প্রকৌশলী এলজিইডি দিনাজপুর কার্যালয় সূত্রে জানা যায়, গ্রামীণ সড়কে গুরুত্বপূর্ণ সেতু নির্মাণ প্রকল্পের আওতায় বীরগঞ্জের পাল্টাপুর ইউনিয়নে মধুবনপুর ও খানসামা এলাকার খামারপাড়া ইউনিয়নের চেহেলগাজী এলাকায় আত্রাই নদীর জয়ন্তিয়া ঘাট সেতু নির্মাণ কাজ শুরু হয় ২০১৮ সালে। দ্রব্যমূল্য বেশি এবং করোনার অজুহাতে দীর্ঘদিন কাজ বন্ধ রাখে ঠিকাদার। ৫ই অক্টোবর সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, জয়ন্তিয়া ঘাট এলাকায় সেতুর সব পিলার স্থাপন করা আছে। সেতুর জন্য ৯টি স্প্যানের মধ্যে ৩টি স্প্যান ঢালাই হয়েছে, বাকি পিলার শুধু নদীর উপর দাঁড়িয়ে আছে।
সেতুর নির্মাণ কাজে ব্যবহার হওয়া কিছু সামগ্রী একজন ম্যানেজার ও পাহারাদার ছিল, এখন কেউ নেই। অফিস সূত্রে জানা গেছে, ইতিমধ্যে ঠিকাদার সেতুর বিপরীতে বরাদ্দকৃত ৪৪ কোটি টাকার মধ্যে ২২ কোটি টাকা তুলে নিয়েছেন। বীরগঞ্জের পাল্টাপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ তহিদুল ইসলাম এবং খানসামার খামারপাড়া ইউপি চেয়ারম্যান আবু বকর সিদ্দিক চৌধুরী বলেন, এই সেতুর অভাব ১৫-২০ কিলোমিটার ঘুরে তাদের গন্তব্যে পৌঁছাতে হয়রানি সহ প্রচুর আর্থিক ক্ষতি হয়। এখন নদী ভরাট নৌকায় টোল দিয়ে পারাপার হওয়া অনেকে বলেন, জনসাধারণ বাইসাইকেল, মোটরসাইকেল, ভ্যান চালক ও ব্যাটারি চালিত চার্জার ভ্যান, সিএনজি এই নৌকা দিয়ে নদীর পশ্চিম তীর বীরগঞ্জের মধুবনপুর, সনকা, বাসার গ্রাম, ভোগডোমা, রাজীবপুর, রঘুনাথপুর ও ধুনট গ্রাম। পূর্ব তীরে দেউলা, দুহুগুহু, কায়েমপুর, খামারপাড়া ও জোয়ার গ্রাম খানসামার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হয়। মধুবনপুর এলাকার ভ্যান চালক আবু বকর সিদ্দিক বলেন, সেতু না থাকায় এবং এই পথে যাত্রীর সংখ্যা অনেক হওয়ায় জীবিকার তাগিদে অপেক্ষায় থাকতে হয়। সেতু হলে চলাচলেও যেমন পরিবর্তন আসবে, তেমনি আয় উপার্জনও বৃদ্ধি পাবে। রোগী নিয়ে বিপাকে এর পড়া স্থানীয় বাসিন্দারা হতাশা প্রকাশ করে বলেন, এই সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার পর সন্তুষ্ট ছিলাম, কাজটা হলে উপকার হবে, কিন্তু ৭ বছরেও কাজ শেষ হচ্ছে না, বরং ঠিকাদারের লোকজন পালিয়ে গেছে। এতে কাজ বন্ধ থাকায় আমাদের ভোগান্তি চরম শিখরে উঠলেও লাঘব কল্পে কারো নজর নেই। ক্ষোভ প্রকাশ করে কাঁচামাল ব্যবসায়ী তোতা মিয়া ও সাব্বির হোসেন বলেন, সেতুর অভাবে এখানকার কৃষকদের কৃষি পণ্য পরিবহনে বাড়তি খরচ হয়, তাই দ্রুত সময়ে সেতুর কাজ সমাপ্ত করতে সংশ্লিষ্টদের দৃষ্টি কামনা করেন তিনি। মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও ঠিকাদারি প্রতিষ্ঠান সুরমা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আয়ুব আলী ফোন রিসিভ করেননি। ম্যানেজার ফজলুল হক জানান, আমরা কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি। নির্বাহী প্রকৌশলী এলজিইডি দিনাজপুর মাসুদুর রহমান ও প্রকৌশলী বীরগঞ্জ হুমায়ুন কবিরের সাথে কথা হলে তারা বলেন, কর্মরত ঠিকাদারকে বাতিল করে নতুনভাবে পুনঃ টেন্ডার আহ্বান করার প্রস্তুতি চলছে। আগামী ৪-৫ মাসের মধ্যে জয়ন্তিয়া সেতুর কাজ আবারও আরম্ভ হতে পারে মর্মে আশাবাদী। MHR news.